নমস্কার বন্ধুরা, পিঙ্কি রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ভাড়ালি দিয়ে আপনাদের ভাড়ালি বটি এই রেসিপিটি করে দেখাবো। আপনারা সকলেই বানিয়ে থাকেন, যারা জানেন না তাদের জন্য ভাড়ালি কাটা কিভাবে কাটতে হয় ভাড়ালি সে টিপস সহ সেটাও একটু দেখাবো, আর ভাড়ালি বটিও কীভাবে রান্না করতে হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, ভাড়ালিটা কাটাকাটি করে নিই।
ভাড়ালির খোসাটা দেখুন এইভাবে ছাড়িয়ে নেবেন। কাঁঠালি কলার ভাড়ালি সব থেকে ভালো, ভাড়ালির ইয়েটা খুব সুন্দর হয়, নরম হয়। ফ্রিজ বন্ধুরা, যারা আপনারা জানেন না তারা এই ফ্রিজে রাখলেও এইগুলো কিন্তু কখনোই খুলে ফেলবেন না। এই কভারটার ভিতরে রেখে দিলে পুরো খুলে এইভাবে কখনো ফ্রিজে রাখবেন না, তাহলে কিন্তু এই ভাড়ালি শক্ত হয়ে যাবে। এই কভারগুলোর ভিতরেই কিন্তু থাকবে ভাড়ালিটা। এবার এটাকে সরিয়ে দিলাম। দেখুন ভাড়ালি কাটতে সবসময় হলুদ জল নিয়ে নেবেন, তাহলে ভাড়ালিটা কখনো কালো হবে না। দেখুন একটা কিরকম আঁশের মতন আছে ভাড়ালি কাটলে, এই আঁশটাকে হাত দিয়ে এইভাবে গুটিয়ে নিতে হয়। যখনই এভাবে কাটবেন দেখবেন একটা আঁশের মতন, এইভাবে হাত দিয়ে গুটিয়ে আঁশটাকে তুলে নিতে হয়। এইভাবে গুটিয়ে হাতটাকে আঁশটাকে তুলে নিতে হয়। এই ভাড়ালিটা একটু আঁশটা কম, অনেক ভাড়ালিতে আছে অনেক বেশি বেশি আঁশ থাকে। এটা ভাড়ালিটার মধ্যে দেখুন হালকা হালকা আঁশ, আর অনেক ভাড়ালিতে এরকম ভরা ভরা আঁশ থাকে। ওই ভাড়ালিটা কাটতে আরও বেশি অসুবিধা হয়। এইভাবে হালকা হালকা আঁশগুলোকে হাত দিয়ে এইভাবে তুলে নিতে হয়। অনেকে আছে ছুরি দিয়েও কাটতে পারে, তবে আমি ছুরি দিয়ে কাটতে পারি না, আমার বটিতেই সুবিধা হয়। এইভাবে কেটে নিতে হবে। এবার দেখুন আলু ভাজার মতন আমি একসাথে এক জায়গায় করে নিয়েছি। এবার এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। এইভাবে হলুদ জলের মধ্যে কেটে দিয়ে দিলেন, দেখুন একদম কিন্তু কালো হবে না। দেখুন এইভাবে আমি সব ভাড়িটা কেটে নেব।
ভাড়িটা দেখুন সবটাই আমার কাটা হয়ে গেছে। দেখুন একটু কিন্তু কালো হয়নি। হলুদ জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রেখে দিলে ভাড়ালি একদম সাদা থাকে। দেখুন এক ফোঁটাও কিন্তু ভাড়ালিটা কালো হয়ে যায়নি কিন্তু।
ভাড়ালিগুলো দেখুন জল ঝরিয়ে নিয়েছি আমি, একটা ফুটো ঝাঁঝরি থালায় ভাড়ালিটাকে নিয়ে নিয়েছি। ভাড়ালি বলে বন্ধুরা, অনেকে আবার থোড়ও বলে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লবণ, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে এইভাবে একটুখানি কষলে নেব। তাতে কী হবে, ভাড়ালির যে কষটা আছে এই কষটা এই ঝাঁঝরি থালার মধ্যে, নিচে দেখুন আমি আর একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে জলটা বেরিয়ে যাবে। এইভাবে কষলে নেব আমি। দেখুন ভাড়াটাকে আমি কষলে দেখুন কয়টুকু হয়ে গেছে, ভাড়াটাকে নুন দিয়ে কষলেছি। ভাড়ালি কিন্তু বন্ধুরা কখনো সেদ্ধ করবে না, সেদ্ধ করে জলটা ফেলে দিলে ভাড়ালির যে গুণাগুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অনেকে প্রেশার খুব বাড়লে তখন এই ভাড়ালির রস করে খায়, মানে শরীরের পক্ষে ভাড়ালি খুবই ভালো। ভাড়ালিটাকে কখনো সেদ্ধ করে এর জলটা কোনো সময় ফেলে দেবেন না। এবার তাহলে বন্ধুরা চলে যাচ্ছি রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এই ভাড়ালি বটিটা বন্ধুরা সর্ষের তেলে রান্না করলে বেশি ভালো লাগে, সাদা তেলেও করা যায় কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি ভাড়ালিগুলো। ভাড়ালিটা একটু আমি ভাজা ভাজা করে নেব। ভাড়ালিটা যতক্ষণ ভাজা হচ্ছে বন্ধুরা ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম আমি এই এক ঢাকনার মতন সর্ষে। সর্ষের মধ্যে দিয়ে দেবো এই 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে 4 কোয়া রসুন। রসুনটা যারা একদম নিরামিষ রান্না করবেন তারা রসুনটা নাও দিলেও হয়, এটা রসুনটাকে স্কিপ করতে পারে। তাহলে এবার এই মশলাটাকে আমি বেটে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। সর্ষেটা এবার আমি বেটে নেব। মশলা প্রায় বাটাই হয়ে গেছে দেখুন। ভাড়ালিটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভাড়ালিটাকে এবার নামিয়ে নেব। খুব বেশি ভাজিনি, দেখুন হালকা করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কার কালো জিরেটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে আর রসুন আর লঙ্কা, সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। সর্ষেটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা এর মধ্যে কিন্তু আমি আর লবণ দেবো না, যেহেতু আমি সর্ষের মধ্যে লবণ দিয়েছি, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো শুধু সামান্য পরিমাণ একটুখানি হলুদের গুঁড়ো। ব্যাস, সর্ষেটা খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করে একটুখানি ভেজে নেবো, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে সর্ষেটা।
সর্ষেটা হালকাভাবে দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ভাড়ালিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাড়ালি দিয়ে সর্ষে দিয়ে এবার একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। সর্ষেটা যাতে পুড়ে না যায় সেই জন্য মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে এবার আমি ভাড়ালিটাকে ভালো করে এবার একটু কষিয়ে নেব। কালারটা যাতে ভালো হয় বন্ধুরা সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। এটার মধ্যে কিন্তু বন্ধুরা কোনো জল যাবে না, কারণ আমি যে বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, ব্যাস আর কোনো জল আমি এটার মধ্যে অ্যাড করব না। এবার শুধু একটুখানি কষিয়ে নেব। একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে ভাড়ালি বটিটা আমি নামিয়ে নেব। রেসিপি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন লঙ্কাটা দিয়েও একটু ভাজা ভাজা হয়ে গেছে। কালারটা যাতে ভালো হয় বন্ধুরা সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। এটার মধ্যে কিন্তু বন্ধুরা কোনো জল যাবে না, কারণ আমি যে বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, ব্যাস আর কোনো জল আমি এটার মধ্যে অ্যাড করব না। এবার শুধু একটুখানি কষিয়ে নেব। একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে ভাড়ালি বটিটা আমি নামিয়ে নেব। রেসিপি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন লঙ্কাটা দিয়েও একটু ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্না বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ একটুখানি চিনি। চিনিটা যাদের অসুবিধা আছে তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা কুচনো ধনে পাতা। ধনে পাতা বাড়িতে থাকলে অবশ্যই কিন্তু বন্ধুরা ধনে পাতাটা দেবেন। ধনে পাতাটা দিলেই সর্ষের মধ্যেই এর সেন্টটা কিন্তু খুবই ভালো লাগে। এবার ধনে পাতা আর এই মিষ্টিটা দিয়ে এবার ভালো করে ভাজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা এই রেসিপিটা যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার কিন্তু চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন চ্যানেলটিকে অবশ্যই একটু ফলো করে দিবেন বন্ধুরা। ভাইলি বটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব।
ভাইলি বটি বন্ধুরা দেখুন আমি সার্ভ করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটুখানি কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।